এরকম করে ভাঙছে আর এরকম করে হাত, এরকম করে হাত গলাচ্ছে, এরকম করে এই তালাটা খুলবো বলে এরকম করে।
হুম। এটা কি লক ছিল তখন?
হ্যাঁ, তালা চাবি দেওয়া ছিল তখন। এরকম করে হাত গলে বলে ভেঙে দেবো, ভেঙে ঢুকবো, তুই কিছু করতে পারবি, তুই বেরো, এরকম করে বলে। সঞ্জু বলে একটা ছেলে এসেছে হঠাৎ, আমি শুয়ে পড়েছিলাম, তারপরে দেখছি একটা বিপ্লব বিপ্লব বলে ডাকছে। আমি সুনুকে ডাকলাম, এ সুনু, আমার ছোটো ছেলেকে সুনুকে ডাকলাম, সুনু ওখানে শুয়ে পড়েছে। ও ওকে বলছে যাক গিয়ে, ও গেট ভেঙে তো ঢুকতে পারবে না, কিন্তু কীভাবে গেটটা খুললো বুঝতে পারলাম না। যখন নিচের ভাড়াটেদের গেটটা ঝাঁকাচ্ছে, তখন ভাড়াটেরা বলছে আমি বিপ্লবকে ডাকুন, বলছে আমরা কেন ডাকবো, তুমি ডাকগে যাও, আমরা নতুন এসেছি, আমরা বিপ্লব পল্লবকে চিনি না।
কী জন্য খুলছে? আর বিপ্লব কী করে?
আমার ছেলে বোধহয় ওই বিজেপি করে বলে না কি জানি না, আমি বুঝতে পারিনি। কিন্তু ছেলে তো আমার দুদিন হলো বাড়িতে আছে, তার আগে তো বাইরেই ছিল।
আচ্ছা,
কিন্তু এখন আমার ছোটো ছেলেকে বলছে তুই নিচে সকালে বেরোবি না তো, তোকে এই আমার কালকে থেকে হাত পা এমনি নার্ভের প্রবলেম আছে, কালকে থেকে আমার প্রচণ্ড হাত পা কাঁপছে, বুক ফাঁক করছে, আমি ঠাকুর পুজোই করতে পারিনি, এখন গেছি চান করে।
এলাকার কাউন্সিলর বলছে যে এটা সঙ্গে কোনো রাজনৈতিক সম্পর্ক নেই, এটা কোনো অন্য কোনো কারণে থাকতে পারে।
বলছে আমি সেটা বলতে পারবো না।
কাউন্সিলর
কালকে রাত্রিবেলা যে আপনাকে এই যে একটি ছেলে এসে থ্রেট করলো, তার নাম কি?
সঞ্জু বিশ্বাস।
তাকে চিনতে পেরেছেন আপনারা?
আমি তো ছোটো ছেলেটাকে বাঁচাচ্ছি, ও তো গেটের সামনে এগিয়ে এগিয়ে যাচ্ছে ভাবছি, আর ও খুব বাজে বাজে কথা বলছে।
হুম।
আমি ওকে বাবু বলছি, এ বাবু তোমার আমি মায়ের মতন, তুমি এ করছো কেন? তখন ওকে বলছে তোর বোনকে ডাক, তোর মাকে ডাক, তোর মা বোন আমাকে কাউন্সিলর পাঠিয়েছে, এইসব উল্টো পাল্টা বলছে।
বাজে বাজে কথা বলছে।
হ্যাঁ, খুব মানে ও হুমকি দিচ্ছিলো।
ভয় দেখাচ্ছিল, হুমকি দিয়েছে,
আর গেটের ভেতর দিয়ে না হাতটা গলিয়ে তালাটা ভাঙছিল, আর গেটটা এরম এরম করে
ভয়ে রয়েছেন, আতঙ্কে রয়েছেন।
আতঙ্কে রয়েছেন, আতঙ্কে রয়েছেন।
ঝাঁকোচ্ছিলো। প্রচুর আতঙ্ক, আতঙ্ক মানে আমার ছেলেটা গেলো কি না আতঙ্ক, এই বেশি ছোটোটা ওপরে অ্যাটাক করলো না কেন বুঝতে পারছি না। ছোটোটা তো হ্যাঁ, পুলিশকে এসেছিলো, পুলিশ
পুলিশকে জানিয়েছেন? আচ্ছা
পুলিশ এসেছিল?
এসেছিলো।
আচ্ছা।
হ্যাঁ,
কি চাইছেন আপনি এখন, কি চাইছেন?
আমি চাইছি আমার ছেলেটা যেন নিরাপত্তায় থাকে, আমার ছেলেরা যেন বাইরে থাকে। আমরা তো অসুস্থ, ওর বাবা তো খুবই অসুস্থ, 350-400 সুগার। আমার ছোটো ছেলে সাংবাদিক আছে, প্রাণটা নিয়েই থাকি, বাইরে ছেলেরা থাকে, এই যে আমার ছেলেরা যেন নিরাপত্তায় থাকে।
আপনার নাম?
আমার নাম চন্দনা ঘোষ।